আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি পরিমিতির কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের একটি এমসিকিউ সমাধান করব। তো প্রশ্নে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার দেওয়া আছে, এটা হলে বলছে ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে বের করো। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে root three by four A square, তাই না? এখানে এ বলতে আসলে কি বোঝায় জানো? সমবাহু ত্রিভুজের যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য, সেটা কত দেওয়াই আছে সিক্স সেন্টিমিটার। আচ্ছা, এর জায়গায় তাহলে সিক্স বসালে কি আসে? সিক্স স্কোয়ার, আর সিক্স স্কোয়ার মানে কি সিক্স ইন্টু সিক্স মানে থার্টি সিক্স। এখন এই ফোর দ্বারা যদি থার্টি সিক্সকে ভাগ করি আমরা কত পাবো? চার নং ছত্রিশ, নাইন, তাই না? নাইন আর রুট থ্রি গুণ করলে নাইন রুট থ্রি। তাহলে আমাদের উত্তর হবে কি নাইন রুট থ্রি। এটা হচ্ছে আমাদের নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three, তাহলে আমাদের পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।